সরকারি লোক থাকা সত্ত্বেও কেন মহিলাদের গায়ে হাত দিল? তাহলে এই পৃথিবীতে মহিলারা কোন জায়গায় নিরাপত্তা সেই জায়গা?
মানে লোহাগাড়া থানা পুলিশ উপস্থিত ছিল, তারপর ভাঙচুর হচ্ছে।
হ্যাঁ, লোহাগাড়া থানা উপস্থিত ছিল, তাকে সামনে ভাঙচুর করেছে, আমাকে মহিলাকে বাড়ি হাত দিচ্ছে। সরকারি লোক থাকা সত্ত্বেও কেন মহিলাদের গায়ে হাত দিল? তাহলে এই পৃথিবীতে মহিলারা কোন জায়গায় নিরাপত্তা সেই জায়গা?
মানে লোহাগাড়া থানা পুলিশ উপস্থিত ছিল, তারপর ভাঙচুর হচ্ছে।
হ্যাঁ, লোহাগাড়া থানা উপস্থিত ছিল, তাকে সামনে ভাঙচুর করেছে, আমাকে মহিলাকে বাড়ি হাত দিচ্ছে।
নড়াইলের লোহাগাড়া উপজেলার দিঘলিয়া ও কোটাকল এলাকায় ব্যাপক ভাঙচুর লুটপাট করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। দর্শক, আমি শিমুল হাসান বর্তমানে রয়েছি নড়াইলের লোহাগাড়া উপজেলার দিঘলিয়া পূর্বপাড় এলাকায়। জামাল মুন্সি, হিসাম শেখ, আকরাম শেখ, লিটু মোল্লা, মুস্তাক শেখ, বধু মুন্সি, জাহিদ মোল্লা, এদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা 150-200 লোক এনে, অস্ত্রপাতি এনে এইসব বাড়িতে হামলা চালায় এবং ব্যাপক ভাঙচুর লুটপাট চালায়। এবং পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন এখানকার বাসিন্দারা যে পুলিশ নীরব ছিল, পুলিশের উপস্থিতিতেই মহিলাদের ব্যাপক মারপিট করা হয়েছে, বাড়ি ভাঙচুর করা হয়েছে। ভাঙচুর করার আগে পুলিশ কি এই জায়গা ছিল না ভাঙচুর শুরু হলেই পুলিশ আসছে?
ভাঙচুর করার আগে পুলিশ
পুলিশ ছিল।
তারপরে
পুলিশ কাইজের স্থলে পুলিশ রয়েছে।
এটি দিঘলিয়া পূর্বপাড় গ্রামের মোশাররফ মোল্লার বাড়ি। এ বাড়িতে আজ দুর্বৃত্তরা হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর চালায়। আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ মিম খানম।
এ বাড়িওয়ালার নাম কি?
বাড়ি আমার স্বামীর নাম, হাজবেন্ডের নাম মোহাম্মদ আইনাল মোল্লা।
মোশাররফ মোল্লা কি হয় আপনার?
আমার শ্বশুর।
এটা মোশাররফ মোল্লা বাড়ি?
হ্যাঁ।
তা এ বাড়িতে ভাঙচুর করা হয়েছে দেখলাম ব্যাপক।
হ্যাঁ, ভাঙচুর করা হয়েছে। সরকারি লোক দাঁড়ায় থাকতে শুধু ভাঙচুর না, সেটাকে মনে কিন্তু সরকারি লোক দাঁড়ায় থাক, শুধু পুলিশের লোক দাঁড়ায় সাথে আমাকে অনেক বিডিরা দেখেন, আমি অনেক জায়গা হতো, আমাকে বিডিকে অনেক প্রশ্ন মারছে, কিন্তু পুলিশের লোক কোনো প্রতিবাদ করি নাই।
আপনার নাম কি?
নাসিমা।
এ বাড়িওয়ালার নাম কি?
আবুল খের মোল্লা।
কারা ভাঙচুর করছে?
জামাল মুন্সি, রবুল মুন্সি, বধু মুন্সি, হিসাম, তারপরে কি যেন নিচে পড়ার আরো কটা হয়ে যায়।
কি নিয়ে বিরোধ আপনাদের?
এখন আমাদের এমনি দল দলি নিয়ে একটু বিরোধ।
কি দল?
এই যে বিএমপি, আমলিগ।
আপনারা কি করেন?
আমরা বিএমপি।
বিএনপি করেন। তো ভাঙচুরের সময় পুলিশ ছিল কোথায়?
এই জায়গায় স্যার, এই রাস্তায়।
রাস্তায়? তা পুলিশ ঠেকায়নি?
না।
কে ছিল, কোন দরকার ছিল?
আমি সে দারোগার নাম বলতে পারবো না। 10টা 12টা পুলিশ এক দাগ দিয়ে রাস্তায় সব দাঁড়াইছিল।
হাতের মধ্যে পিস্তল ছিল, হাতে বড় পিস্তল ছিল, লাঠি ছিল।
কি হলো পরে?
কি লাঠি জানি। পরে পুলিশের সামনে গড় কুপাইছে, তাও আমরা বলছি, পুলিশ বলতে আছে আমরা পোস্ট পাঠাচ্ছি, এটুক বলে ওনারা চলে গেছে এখান থেকে, আর কোনো কথা বলেন।
আপনার নাম কি?
আমার নাম রেখা।
স্বামীর নাম কি আপনার? স্বামীর নাম?
আমার স্বামীর নাম তহিদুল।
আপনার বাড়ি এই দিঘলিয়া পূর্বপাড়?
আমাদের বাড়ি দিঘলিয়া পূর্বপাড়। আমার নাম মুন্সি খালিদুল আলম। আমি জাতীয়তাবাদী কৃষক দলের নওগাঁ থানার আহ্বায়ক। আজকে সকালে আনুমানিক 8টার দিকে জামাল মুন্সি এবং হিসাম শেখ নাশকতার মামলার আসামি তথাকথিত আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং তারা অতর্কিত তিন পাশ থেকে ঘিরে আমাদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে কুপিয়ে এবং লুটপাট করে আমাদের প্রায় 21 থেকে 22 জনকে আহত করেছে। তিনজন খুলনা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং লক্ষ্মীপাশা স্বাস্থ্য কমপ্লেক্সে বাকিগুলো চিকিৎসা শেষে আনুমানিক প্রায় মহিলা এবং পুরুষ দিয়ে প্রায় 50 জন লোককে আহত করছে।
কারা কারা এই যে আহত হয়েছে এই হামলায়?
আহত হয়েছে রবুল মোল্লা, সোহেল মোল্লা, পিকুল মোল্লা, খায়ের মোল্লা, নওশাদ মোল্লা, আরও অনেকে, আমার নাম জানা অনেকেই। সোহেল মাস্টারের বউ, তারপরে ওই পিকুলির বউ, আমার বউ, আর অনেকে, অনেকের স্ত্রী আহত হয়েছে এবং ছেলে মেয়ে সহ, এবং সোহেলের বিবাহিত বোন, কয়েকজনকে মারিছে তারা।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি সাংবাদিক শিমুল, ভালো আছেন?
জি, আছি ভাই।
ওই যে চরভাটপাড়ার আপনার ইসে যে দিঘলিয়া পূর্ব পাড়ে যে আজকে যে ভাঙচুর, মারপিট, ওই যে ভাঙচুর এগুলো হয়েছে, তো অভিযোগ রয়েছে যে পুলিশের উপস্থিতিতে ভাঙচুর মারপিট এগুলো হয়েছে।
জি, জি।
আসলে হযরত সাহেব ছিল দায়িত্বে, এই বিষয়টা আসলে জানতে চাইছিলাম আপনার কাছে।
এই মিথ্যা কথা।
মহিলারা আসলে ব্যাপকভাবে অভিযোগ দিচ্ছে যে পুলিশ উপস্থিত রয়েছে, তারা আমাদের হেল্প করতেছে না, বরং চুপচাপ দাঁড়ায় আছে আর আমাদের মারপিট করতেছে, ভাঙচুর করতেছে।
কথা সঠিক না ভাই।
তা ঠিক আছে ভাই, thank you.
চেষ্টা করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life24 এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।